Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gaur Hari বল হরি বল হরি বল হরি বল।
Hari বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধে। গত দিবসীয় ভাগবত অধিবেশনে আমরা ভগবান কপিল দেবহূতি সংবাদ শ্রবণ করেছি। স্বয়ম্ভুব মনুর যে বংশ পরম্পরা, এই পরম্পরা, এই বংশানু পরম্পরাকে ধর্মবংশ বলা হয়েছে। আর এই কারণেই পরীক্ষিত মহারাজ শুকমুনির কাছে ধর্মবংশ বিবরণ শ্রবণ করার ইচ্ছা করলেন। এই যে বংশ পরম্পরাটা ধর্মবংশ, যত ধর্মের প্রকাশ এই বংশের পরম্পরার দ্বারাই উদ্ভূত হয়েছে। দেবহূতির সাথে কর্দম ঋষির বিবাহ হল। ভগবান কপিল দেব রূপে সাংখ্য শাস্ত্রের প্রণয়ন করলেন। শুকমুনি বলছেন, পরীক্ষিত, আকুতির সাথে রুচি প্রজাপতির বিবাহ হল। আর এই রুচি প্রজাপতির গৃহে স্বয়ং ভগবান যজ্ঞপুরুষ রূপে আবির্ভূত হয়েছিলেন। বলে যজ্ঞ ভগবান কি। স্বয়ং লক্ষ্মী মাতা দক্ষিণা রূপে প্রকটিত হয়েছিলেন।
প্রসূতির সাথে দক্ষ প্রজাপতির বিবাহ হল। আর দক্ষ প্রজাপতির গৃহে সতী দেবীর আবির্ভাব হল। বলো সতী মাইয়া কি। সতী দেবী জন্মগতভাবেই তিনি শিবের প্রতি তার শ্রদ্ধা, অতএব সতীর সাথে শিবের বিবাহ হল। সতী দেবী আর শিবের যখন বিবাহ হল, দক্ষ প্রজাপতি সেই সময় প্রজাপতিগণের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। আর এই কারণেই শ্রেষ্ঠ প্রজাপতি রূপে তাকে সম্মান প্রদর্শন করলেন। সভা হয়েছিল, আর সেই সভায় দক্ষ প্রজাপতিকে সভাপতির আসনে আসন প্রদান করা হল। কিন্তু দক্ষ প্রজাপতি ছিল দেহাত্মবুদ্ধি, শারীরিক সম্মান, শারীরিক সুখকেই একদিন দুঃখ হবেই হবে, কেননা সবকিছু ছেড়েই যেতে হবে। তো আপনি যাবেন না তো ও ছেড়ে যাবে। বলুন রাধে রাধে। কিন্তু একমাত্র গোবিন্দ, যেখানে জীবের নিত্য সম্বন্ধ সেখানে কোনো দুঃখ নেই, আর যেখানে অনিত্য সম্বন্ধ, যেখানে দৈহিক সম্বন্ধ, সেখানে দুঃখ। পুত্র নান্নম ততঃ পদ্মপলাশলোচনা দুঃখশ্চিদম তে মৃগয়ামি কশ্চন। জগতে দুঃখ বিনাশের একজনই আছেন, পদ্মপলাশলোচন হরি। বলে তাহলে তো আমি আজকেই চলে যাব তপস্যা করতে। তপস্যায় বেরিয়েছেন, নারদ এসে হাজির। আরে বালক, তোমার মতো বয়সে তো লোক খেতেও শিখে না, তুমি তপস্যা করতে যাচ্ছ, এই বয়সে তপস্যা করতে নাই, প্রাপ্তবয়স্ক হও তারপরে যাবে।
ধ্রুব বললেন, কে আপনি? বলে, আমি নারদ। ধ্রুব বললেন, আমি তো শুনেছি নারদ মানে যার সাথে দেখা হলে ভগবানের সাথে দেখা করায়, আর আপনি তো আমাকে ভগবানের তপস্যা করতেই মানা করে দিচ্ছেন, তাহলে আপনি কেমন নারদ? নারদ ঋষি বললেন, বাহ, একদম সংকল্প নিয়ে বেরিয়েছে, একে ফেরানো যাবে না। সংকল্পটা দৃঢ় হওয়া চাই। যেটাই করবেন সংকল্প দৃঢ় না হলে, এইম যদি ঠিক না হয়, বান লাগবেই না, তাই না? বলুন হরে কৃষ্ণ। কিন্তু গুরু করেছ? কেননা গুরু ছাড়া তো কে গোবিন্দকে পেয়েছে? কি গুরু বিনা ভবানিধি তরই না কই, যো বিরিঞ্চি শঙ্কর সম হয়। গুরু ছাড়া তো ব্রহ্মাও গোবিন্দকে পায় না, শঙ্করও পায় না। তোমার গুরু কি? তুমি কি মন্ত্র পেয়েছ? মন্ত্রহীন কি তপস্যা করবে? ধ্রুব বললেন, যেখানে নারদ সামনে দাঁড়ানো, সেখানে কি গুরু খুঁজতে আলাদা জায়গায় যাব? আপনি আমার গুরু, আপনি মন্ত্র দেন। ধ্রুবের কোমলতা সরলতাকে দেখে নারদ ঋষি হৃদয়ে করুণার সঞ্চার হলো। করুণা করে নারদ ঋষি ধ্রুবকে চতুর্বুহাত্মক মন্ত্র প্রদান করলেন। কি নমো ভগবতে তুভ্যম বাসুদেবায় ধীমহি প্রদ্যুম্নায় নিরুদ্ধায় নমঃ সংকর্ষণায় চ। নমো ভগবতে তুভ্যম বাসুদেবায় ধীমহি। এই মন্ত্র দিয়ে ধ্রুব বৃন্দাবনে গেলেন, মধুবনে ধ্রুবটিলা, সেখানে তিনি তপস্যা প্রারম্ভ করলেন। যেখানে গুরু কৃপা প্রবল, সেখানে সাধনায় সিদ্ধি অতি তাড়াতাড়ি। যেখানে গুরু কৃপা নাই, সেখানে সিদ্ধিও লাভ হওয়া সম্ভব নয়। এই জন্যই বলা হয় গুরু কৃপা হি কেবলম। বলুন হরে কৃষ্ণ। গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে।
ধ্রুব গেলেন মধুবনে, সেখানে তিনি তপস্যায় রত হলেন। ধ্রুব টিলার উপরে প্রথম মাসেই তিনি এক আসনে 3 দিন করে বসতেন, এক আসনে, আর এই মন্ত্র জপ করতেন। আর নারদ ঋষি ভাগবতীয় মন্ত্র দিয়েছিলেন, 12 অক্ষরযুক্ত মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায়। আগে যে মন্ত্রটা বলে ফেলেছি ওটা নারদ ঋষি পেয়েছিলেন যখন তিনি দুঃখী রামদাস ছিলেন। কিন্তু নারদ ঋষি ধ্রুবকে দ্বাদশ অক্ষরযুক্ত ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র প্রদান করলেন। যুগোপযোগী মন্ত্র জপের প্রয়োজন। যুগোপযোগী যদি মন্ত্র জপ না করেন তাহলে মন্ত্রের কাজ হয় না। মন্ত্রেরও বিচার আছে। শ্রী রাধে। নারদ যেই মন্ত্র দ্বারা সিদ্ধি লাভ করেছিলেন সেই মন্ত্র ধ্রুবকে দিলেন না, ধ্রুবকে দিলেন ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র। এই জন্য অন্যান্য যুগে যা যা মন্ত্র ছিল ছিল।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 বাসুদেবায় প্রভু বাসুদেবায়।
বাসুদেবায় প্রভু বাসুদেবায়।
বাসুদেবায় প্রভু বাসুদেবায়।
বাসুদেবায় প্রভু বাসুদেবায়।
ওম নমো ভগবতে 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 বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়।
পঞ্চমে মাস অনুপ্রাপ্তে জিতশ্বাসো নৃপাত্মজঃ ধ্যায়েন ব্রহ্মপদেকেন স্থানুরিবাচলঃ। প্রথম মাস 3 দিন একাসনে বসে মন্ত্র জপ করতেন, দ্বিতীয় মাস 6 দিন একাসনে বসে মন্ত্র জপ করতেন, তৃতীয় মাস 9 দিন এক আসনে বসে মন্ত্র জপ করতেন, চতুর্থ মাস 12 দিন একাসনে বসে জপ করতেন। কিন্তু পঞ্চম মাসে আর বসে নাই, এবারে এক পায়ে দাঁড়িয়ে হৃদয়ে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণের চিন্তন করতে করতে ধ্রুব মহারাজ ওম নমো ভগবতে মন্ত্র জপ করতে লাগলেন। শ্বাসরুদ্ধ হয়ে গেল। আর যখনই শ্বাসরুদ্ধ হলো তখনই ভগবান তার সামনে প্রকটিত হয়ে গেলেন। যেই রূপের ধ্যান হৃদয়ে করছিলেন ধ্রুব, সেই রূপ সামনে দাঁড়িয়ে আছে। ধ্রুবের যখনই চোখ খুললেন, দেখলেন সাক্ষাৎ নারায়ণ সামনে। বলো নারায়ণ ভগবানকে। ভগবান নারায়ণ হাসলেন যে ধ্রুব আমাকে সামনে পেয়েও কিছু চাইতে পারছে না।
5 বছরের বালক কি বলবেন? রুষ্ট হয়ে গিয়েছিলেন, মায়ের উপর ক্রোধ করে গিয়েছিলেন। আজকে ফল হলো ভগবত দর্শন। তিনি তাড়াতাড়ি ভগবান গালের মধ্যে পাঞ্চজন্য শঙ্খকে স্পর্শ করালেন। ধ্রুব মহারাজ ভগবানের দিব্য স্তুতি করলেন। ভগবান বললেন বর নাও। কিন্তু ধ্রুব মহারাজ যে বর চাইলেন বড় অদ্ভুত। কি ভক্তি মোহ প্রবহতাম তৈমে প্রসঙ্গ ভূয়াদনন্ত মহতা মমলাশয়ানম জেনাঞ্চ শলবনাম মরুব্যসনাম ভবাব্ধিম নেশে ভবদ্গুণকথা মৃতপানমত্তঃ। গোবিন্দ, হে প্রভু, আমি কেবল তোমার ভক্তি কামনা করছি। আর সেই ভক্তিটা কেমন? যেখানে তোমার বিরহ প্রাপ্ত হবে। ভগবত প্রাপ্তির পরে ভগবত বিরহটাই আস্বাদন। বলুন রাধে রাধে। কেননা বিরহ যদি না থাকতো তাহলে ভগবত মিলনের সম্ভোগের যে আনন্দ সেটা লাভ হতে পারত না। এই জন্যে রাধারানীও কৃষ্ণ বিরহকেই আস্বাদন করতেন। ধ্রুব বরেই চেয়েছেন এটা, ভবদ গুণকথা অমৃত পানমত্ত, আমার জীবনটাই যেন এমন হয় তোমার গুণকথা অমৃত পানি মত্ত থাকবে, যেটা হয়ে ওঠে না, যেটা হয়ে ওঠে না যতই ভাবি। কিন্তু সর্বদা কৃষ্ণ কীর্তন কিভাবে করবেন? বিষয় সংস্পর্শে রয়েছে তো, বিষয়ে আবিষ্ট মন বড়ই জঞ্জাল, স্ত্রী পুত্র পরিজন এই সব কাল। মহাপ্রভু বলছেন এই কথা।
বিষয়েতে আবিষ্ট, বিষয়ান। একজন জিজ্ঞাসা করছেন যে মুক্তিটা কি? বলে মন এব মনুষ্যানাম কারণম বন্ধ মোক্ষয়, বদ্ধম তো বিষয়াসক্তম মুক্তম নির্বিষয়ম মন। মনটাই হলো মুক্ত আর বন্ধনের একমাত্র কারণ। যে বিষয় থেকে মনকে আলাদা করে নিয়েছে সে মুক্ত, আর বিষয়েতে যে মনকে আবিষ্ট করে রেখেছে সে বদ্ধ। বলুন রাধে রাধে। ও বৃন্দাবন গিয়েও বদ্ধ, ও বৃন্দাবন গিয়েও বদ্ধ হয়ে থাকে। বলুন রাধে রাধে। সবাই যে বৃন্দাবন তপস্যাই করতে যায় তা তো কোনো কথা নেই। বহু লোক আছে বৃন্দাবন অর্থ উপার্জন করতেও যায়। ওকে কি বলবেন আপনি? মুক্ত বলবেন?